আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর তা হচ্ছে যে নেশাদার দ্রব্য, ড্রাগ সেবন, এটা ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক, সামাজিক এবং দেশের ক্ষেত্রেও, রাষ্ট্রীয় জীবনেও এটা খারাপ একটা প্রভাব ফেলে। আজকে শুধু আমরা ওই ব্যক্তি জীবনে কি কি খারাপ প্রভাবগুলো ফেলে এবং তার কি কি ক্ষতি হয় সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তা শুধু আমরা বৈজ্ঞানিক এর দৃষ্টিকোণ থেকে আমরা আলোচনা করব। এক নম্বর যে প্রবলেম বা এফেক্ট হয়ে থাকে সেটা হচ্ছে যে brain and nervous system damage হয়ে যায়, অর্থাৎ মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের ক্ষতি হয়ে থাকে। Drugs like heroin, cocaine, marijuana directly affect neurotransmitter such as dopamine and serotonin. তো ডোপামিন এবং সিরোটোনিন অর্থাৎ রাসায়নিকভাবে মস্তিষ্কে যে বার্তা বহন করে, এই এর মধ্য থেকে নিউরোট্রান্সফরমিটারের মধ্য থেকে একটি হচ্ছে ডোপামিন, আরেকটি হচ্ছে সিরোটোনিন। তো এই সিরোটোনিন এবং ডোপামিনের ভারসাম্যকে ক্ষতিগ্রস্ত করে যদি কেউ এক নাগাড়ে নেশাদার দ্রব্য পান করে। তো ডোপামিন যখন ঘাটতি হবে তখন কি সমস্যা দেখা দেবে? তখন মস্তিষ্কের স্মৃতিশক্তি আস্তে আস্তে কমতে শুরু করবে, এরপর তার মানসিক চাপ বাড়বে, এমনকি ওই ব্যক্তির মাধ্যমে সামাজিক বিভিন্ন ধরনের অন্যায় সংঘটিত হবে, যেমন সে চুরি, ছিনতাই, ডাকাতি পর্যন্ত করবে, হত্যা পর্যন্ত করতে পারে। এমনকি ওই ব্যক্তি ডিপ্রেশনের মধ্যে এমনভাবে পড়ে যাবে ওই ব্যক্তি আত্মহত্যা পর্যন্ত করতে পারে। এটা গেল এক নম্বর ক্ষতিকর এবং এফেক্টের দিকগুলো। সেকেন্ড নাম্বার হচ্ছে যে তার হার্টের মধ্যে প্রবলেম হবে। হার্টের মধ্যে প্রবলেম হয় যদি সে নেশাদার দ্রব্য পান করে। অ্যালকোহল, মেরিজোয়ানা, ইয়াবা, ফেন্সিডিল, ওয়াইন, এই সমস্তগুলো যদি খাই, এইগুলো increase heart rate and blood pressure, এই সবগুলো আপনার ব্লাড প্রেশারও উচ্চ রক্তচাপ বৃদ্ধি করবে এবং তার হৃদস্পন্দনকে দ্রুত করবে। এমন তো এমন পর্যায়ে পড়ে যাবে যে এক পর্যায়ে দেখা যাবে যে চল্লিশ পঞ্চাশ বছরের মধ্যে, ষাট বছরের আগেই, তিরিশ পঁয়ত্রিশের মধ্যেই হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে।
এরপর থার্ড নাম্বার যে প্রবলেমটা ক্রিয়েট হয় সেটা হচ্ছে যে কিডনি ড্যামেজ এবং লিভার ড্যামেজ হয়ে যাওয়া। এটা কেউ যদি দীর্ঘদিন ধরে chronic alcohol use can lead to liver cirrhotic, অর্থাৎ কেউ যদি দীর্ঘদিন ধরে নেশাদার দ্রব্য পান করে, বিভিন্ন ধরনের অ্যালকোহল খায়, ড্রাগ সেবন করে, তাহলে তার লিভারের মধ্যে সিরোনিক নামক একটা আত্মঘাতী রোগের সৃষ্টি হয়, যার ফলে তার লিভার আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হয়। এক পর্যায়ে সে এই ক্ষতির মধ্য থেকেই হঠাৎ করে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আবার ইনজেক্টেড ড্রাগ ব্যবহার করা হয় ইনজেকশনের মাধ্যমে, এই ড্রাগটাও লিভারের ক্ষতি করে, যার ফলে ওই ব্যক্তিটি অতি দ্রুত মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর চার নাম্বার যে প্রবলেম সেটা হচ্ছে রিপ্রোডাক্টিভ হেলথ ইস্যু, অর্থাৎ drug can reduce testosterone and sperm. কেউ যদি দীর্ঘদিন ধরে ড্রাগ সেবন করে, এই ড্রাগটা তার পুরুষত্ব অর্থাৎ টেস্টোস্টেরন যে একটা হরমোন, এই হরমোনটাকে কমিয়ে দেয় এবং স্পার্ম অর্থাৎ পুরুষের যে শুক্রাণু রয়েছে, এই শুক্রাণুর কার্যক্ষমতা শক্তিকে লোপ করে দেয়, কমিয়ে দেয়। এর ফলে যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে তার সন্তান না হওয়ার সম্ভাবনা থেকে যায় এবং বন্ধ্যা হওয়ার সম্ভাবনা থেকে যায়, যে কারণে কারণ সে দীর্ঘদিন ধরে নেশাদার দ্রব্য পান করার কারণে তার টেস্টোস্টেরন হরমোন এবং স্পার্মের মধ্যে ঘাটতি থেকে গেছে। পাঁচ নাম্বার একটি ইফেক্ট হচ্ছে যে তার বিহেভিয়ার চেঞ্জ হয়ে যাবে, তার কথাবার্তা, চালচলন, আচার ব্যবহার সব কিছু পরিবর্তন হয়ে যাবে দীর্ঘদিন ধরে ড্রাগ সেবন করার কারণে। তো এইগুলো বিভিন্ন ধরনের তার ব্যক্তিগতভাবে প্রবলেমের বিষয়, যার মাধ্যমে তার সে নিজেকে যেন আত্মহত্যা করছে। দীর্ঘদিন ধরে ড্রাগ সেবনের ফলে সে যেন নিজেকেই নিজেকেই হত্যা করছে। তো এই কারণে আমাদের এই সমস্ত কার্যক্রম থেকে বেঁচে থাকতে হবে এবং ড্রাগ সেবন করা থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।